নমস্কার বন্ধুরা, আজ একটা নতুন বর্ডার লাইনের ডিজাইন নিয়ে এসেছি। এই ডিজাইনটি করার সময় প্রথমে আমি নিচ থেকে শুরু করেছি। এখান থেকে পরপর আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত ঘর সেলাই করেছি। সাত ঘর সেলাই করার পরে এদিকে বাঁদিকে একটা ডান দিকে একটা তিনটে করেছি। তারপরে উপরে আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত ঘর, উপরের দিকেও সাত ঘর করেছি। এই যে যে সাত ঘরের মাঝখানে যে ঘরটা, এখানে দুদিকে দুটো করেছি। এখান থেকে আমি চারটে পাতা সেলাই করেছি। এই কর্নার থেকে নিচের দিকে চার ঘর, এক লাইন দু লাইন তিন চার পাঁচ ছ লাইন, ডান দিক থেকে একটা করে কমে গেছে, বাঁ দিকে একটা করে বেড়ে গেছে। এইভাবে ছ লাইনে একটা পাতা করেছি। ঠিক একইভাবে উপরের দিকে এই কর্নার থেকে শুরু করেছি, চার ঘর করে ছ লাইন করেছি, ডান দিক থেকে একটা কমে গিয়ে বাঁ দিকে একটা করে বেড়ে গিয়ে এভাবে ছ লাইনে একটা পাতা তৈরি হয়েছে। এপাশেও একইভাবে এখানেও একটা পাতা তৈরি করেছি ছ লাইনের চার ঘর করে, উপরে এপাশেও তাই। এরপর যখন ফুলটা সেলাই করেছি, ফুলটা সেলাই করার সময় যে এখানে সাত ঘর শেষ হয়েছে, এই সাত ঘরের এখান থেকে দেখুন দ্বিতীয় ঘর এক দুই দু ঘর থেকে একটা ঘর বাদ দিয়ে প্রথমে দু ঘর নিয়েছি, তারপরে চার ঘর, দুদিকে দুটো বেড়ে গেছে, চার ঘরের করেছি আমি এক লাইন দু লাইন তিন লাইন, তারপরে ডান দিক থেকে একটা কমিয়ে বাঁ দিকটাকে ঠিক রেখেছি তিন ঘর, তারপরে দু ঘর এক ঘর, এভাবে পাপড়িটা শেষ হয়েছে। আর এ পাশে পাপড়িটা করছি এই কর্নার থেকে শুরু করেছি, এই কর্নার থেকে প্রথমে তিন ঘর, বাঁ দিকে একটা বেড়ে গিয়ে ডান দিকে একটা বেড়ে গিয়ে পাঁচ ঘর, তারপর এটা বাঁ দিকে একটা বেড়ে গেছে, ডান দিকে একই আছে, এটা ছ ঘর, তারপর এটা বাঁ দিকে একটা বেড়ে গিয়ে ডান দিকে একটা কমে গেছে, এটাও ছ ঘরের হয়েছে। এইভাবে এই পাপড়িটা কমপ্লিট হয়েছে। এ পাশে পাপড়িটা করার সময় আমি একইভাবে ঠিক এখানে একটা ঘর ছেড়ে দু ঘর, তারপর চার ঘরে তিন লাইন, তিন ঘরে এক লাইন, দু ঘর এক ঘর, এভাবে এই পাপড়িটা শেষ করেছি। এপাশে পাপড়িটা এই কর্নার থেকে তিন ঘর, তারপরে লাইনে করেছি পাঁচ ঘর, এরপর লাইনে ছ ঘর, তারপর লাইনেও ছ ঘর। এই একইভাবে এই পাপড়িটাও করেছি, এই পাপড়িটাও করেছি। এইবার এর পরের যে ফুলটা সেলাই করেছি, ঠিক এই যে দেখুন এখান থেকে শুরু করেছি, এখান থেকে মিডিল থেকে এক দু ঘর, এইভাবে সাত ঘর এপাশে এক পাশে সাত ঘর, মাঝখানের ঘরটায় এদিকে একটা বেড়ে এদিকে একটা বেড়ে গেছে। এইভাবে এই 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 পাতাটা করি। এরপরে এই ফুলটাও সেলাই করেছি একইভাবে, আবার পাতা আবার ফুল, এইভাবে বর্ডার লাইনটা কমপ্লিট করেছি।